আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যারা ড্রাইভিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য একটা সাজেশন বই আমি পিডিএফ কপি আপনাদেরকে দেওয়ার দেবো ইনশাল্লাহ। তো এটা আপনারা কীভাবে পড়বেন বা এই লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিয়ে পাশ করবেন খুব সহজে, সেটা আমি আজকে দেখাই দিব। সো প্রথমত বলি, মোট মার্ক থাকবে লিখিত পরীক্ষা বিশ মার্ক, বিশ মার্কের একটা পরীক্ষা হবে। এই ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ছয়টি, আর নৈমিত্তিক প্রশ্ন থাকবে আটটি, আর ইঞ্জিন ও মেকানিজম সম্পর্কিত প্রশ্ন থাকবে ছয়টি। সো এইখানে একটা বিষয় খেয়াল করুন, এইখানে কিন্তু সংক্ষিপ্ত ছয় আর আট কত হইল? ছয় আর আট হচ্ছে গিয়ে চোদ্দো, চোদ্দো আর আর হচ্ছে গিয়ে সরি ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর ছয় হচ্ছে গিয়ে বিশ। সো এই বিশ মার্ক হচ্ছে গিয়ে আপনার পরীক্ষা। কিন্তু ইঞ্জিন মেকানিজম যেটা এখানে এক পেতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, মানে ছয়ে আপনাকে মিনিমাম এক পেতেই হবে। ওকে, সো লিখিত পরীক্ষার প্রশ্ন দেখুন, লিখিত পরীক্ষার প্রশ্ন কীরকম থাকবে। আপনাকে হচ্ছে গিয়ে তারা শুধু প্রশ্নটা লেখা থাকবে, আপনি ওই প্রশ্নতেই উত্তর লিখবেন, এইটা পেরে হয়, আলাদা খাতা দেয় না। ওই যে প্রশ্ন থাকবে ওই প্রশ্নতে আপনি উত্তর দিবেন, ওই প্রশ্নটি হচ্ছে দিয়ে দিবেন, ঠিক আছে। সো আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন এরকম লেখা থাকবে যে মোট মোটরযান কাকে বলে। এখন আপনি মোটরযান কাকে বলে এটা আপনাকে পড়ে নিতে হবে, এই প্রশ্নটা আপনাকে জানতে হবে। তবে একেবারে হুবহু লিখতে হবে তা না, বাট এখানে যেহেতু এটা মেকানিজম বিষয় আর মানে এখানে বানিয়ে লেখার কিচ্ছু নাই, আপনি বুঝে শুনে ঠিক এই কথাটাকে আপনি বিভিন্নভাবে লেখা যায় সেভাবে লিখবেন, তাইলে হবে, ঠিক আছে। তারপরে ধরেন দ্বিতীয় দুই নম্বর প্রশ্ন, গাড়ি চলাকালে কি কি কাগজপত্র সাথে রাখতে হবে। সো গাড়ি চালানোকালে আপনি কি কি কাগজপত্র সাথে নিতে হবে এটার লিস্ট আপনি যেভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরে খেয়াল করতে হবে আপনার পেজ যাতে মানে এরর না হয়, তিন নম্বর প্রশ্ন যাতে লেখা না চলে আসে, এভাবেই লিখতে হবে আপনাকে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আমরা এখানে সাজানো আছে, প্রত্যেকটা প্রশ্ন আপনি এই পিডিএফ কপিটা ডাউনলোড করে আপনার হচ্ছে ফোনে অথবা কম্পিউটারে ভালো করে পড়তে পারেন, অথবা আপনি চাইলে এটাকে মানে প্রিন্ট করে দিয়ে আপনি কি করতে পারেন, এই বইটা ভালো করে পড়তে পারেন। ইনশাল্লাহ এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে। এখানে আপনার অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, আপনার দুই ধাপে প্রশ্ন দেওয়া আছে, এগুলো ভালো করে পড়লে ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার আমরা দেখেছি পড়েছে আমাদের স্টুডেন্টরা এখান থেকেই ভালো কিছু করেছে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো একটু পড়ে নিতে হবে। এখানে টোটাল টোটাল হচ্ছে চোদ্দোটা পেজ আছে, চোদ্দোটা পেজ আপনি পড়লে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করছি আপনাকে মানে শতভাগ কমন পড়বে। আর এই বিষয়ে কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আর নিচের কমেন্ট বক্সে হচ্ছে আমি এটা লিঙ্ক দিয়ে দিব, পিডিএফ কপির লিঙ্কটা নিচের কমেন্ট বক্সে দিয়ে দিব। ধন্যবাদ।